الله تعالى قال إنما المشركون نجاس مشركا نفاكي الله تعالى قال لا تجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشرقوا مؤمنين شبجة شطر يهودية والمشركة الله تعالى قال يا يدوها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء تمرا يهودي كيستان ديرك كي بندونا يونا الله تعالى قال ولن ترضع عنك اليهود النصارى حتى تتبعوا ملتهم مسلمان ديرك قلوبا بي رازقوا شو هو بي نايرا زات قلنا مسلمان راو вели এতগুলো আয়াত এত পরিষ্কারভাবে বলার পরে কাফেরদের ব্যাপারে নমনীয়তা চলতে পারে চলতে পারে আমরা সহাবস্থানে বিশ্বাসী আবারো বলি আমরা সকল ধর্মের লোকদের সাথে অবস্থানে বিশ্বাসী কিন্তু লিডিং থাকবে ইসলামের হাতে আল্লাহ পাক বলেন ওয়াইলিব তালা ইব্রাহিম রাব্বহু বিকালিমাতিন ফাতামহুন ফাতমাহু ক্বালা ইন্নী জা'ইলুল কালিন নাসি ইমামা ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ বলতেছেন ইব্রাহিম আমি তোমাকে এই জাতির নেতৃত্ব দেব ইব্রাহিম আলাহ ইসলাম বলেন কল আমি ঘুরিয়াতি আপনি কি আমার কম থেকেও নেতৃত্ব দিবেন আল্লাহ বলেন কল আল্লাহ আমি জালিমদের থেকে কাফেরদের মধ্য থেকে কাউকে নেতা বানাবো না এই আয়াত প্রমাণ করে তার ফিরে আসছে কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে না কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে মুসলমান ইমানদার আরে ভাই যেখানে আহলে কিতাবের ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে আগে বিয়ে করা যাইতো ছেলে হলে মুসলিম ছেলে হলে আমার কথা কি বুঝাইতে পারতেছি না ছেলে মুসলমান মেয়ে ইহুদি খ্রিস্টান এক সময় ছিল এ বর্তমানে ইহুদি খ্রিস্টানদের সাথে না মাসালা বুঝেন ইহুদি খ্রিস্টান আহলে কিতাব তাদের কাছে তওরাত ছিল ইঞ্জিল ছিল এজন্য ছেলে যদি মুসলিম হয় মেয়ে যদি খ্রিস্টান বা ইহুদি হয় বিবাহ জায়েজ ছিল কিন্তু মেয়ে যদি ছেলে যদি ইহুদি খ্রিস্টান হয় মেয়ে যদি মুসলিম হয় বিয়ে জায়েজ ছিল না এ কি বলবেন এটা বৈষম্য কারণ কি ইসলাম এমন একটা ধর্ম যেখানে ছেলেটা যদি মুসলমান হয় মেয়েটা ধর্ম থেকে ইসলামে চলে আসার সম্ভাবনা প্রাধান্য দিয়ে আর যদি ছেলে বা খ্রিস্টান থাকে মেয়েটা মুসলিম তাহলে মেয়েটার ইহুদি খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এজন্য জন্য খ্রিস্টান ছেলের কাছে বিয়ে দেওয়া জায়েজ ছিল না আমাকে বলেন তাইলে আল্লাহ কি বৈষম্য করছে নাউজুবিল্লাহ আল্লাহ বলছে ইন্দিন আমানু যারা ইমান এনেছে ওয়াহামিলুসল হার এবং নেক আমল করেছে কানাতলাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা তারা জান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ তো আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা কাফারু যারা কুফরি করেছে মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন এবং মুশরিক যারা কাফের যারা ফিনারি নারি জাহান্নাম তারা জাহান্নামে যাবে তা আল্লাহ কইতাছে কাফেররা জাহান্নামে যাবে আমনে উদারতা কই থেকে দেখাবেন কোথেকে উদারতা দেখাবেন এই উদারতার নামে উদারতার নামে প্রতি মাসলুমদের সাথে এই উদারতা চলতে দেওয়া যায় না চলতে পারে না আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের পথে অটল অভিচল রাখুন আল্লাহ এবং তার রাসূল যা বলেছেন আল্লাহর রসুল আল্লাহ বলেছেন

কথা হবে ক্লিয়ার কিন্তু সুন্দরভাবে ভাবে এতক্ষণ যে কথাগুলো বললাম আল্লাহ এবং তার রাসুলের কাছে আত্মসমর্পণের কথা এটাই হলো ইসলাম বলতেছে বলতেছে আল্লাহ আল্লাহ কারা যারা বলবে আপনি বলছেন আমি শুনলাম আর মানলাম কোনো ব্যাখ্যা নাই মেয়ে অর্ধেক পাবে ছেলে দ্বিগুণ পাবে এটা কেমন ইসলাম চারটা বিয়ে করা যায় এটা কেমন ইসলাম এক বদমাস আমাকে রিমান্ডে পল্টন এসআই নাম হলো জাহিদ জাহিদ এই লোক শাইকুল হাদিস ইবনে শাইকুল হাদিস একাধিক বিয়ে করছে এটা নিয়ে কথা উঠছে সে আমার গাইলানো শুরু করছে কাইব বাড়া তোরা কি আর ফতোয়া দেশ একটাই রাখতারি আবার দুইটা তিনটা কারবারটা চিন্তা তুই রাখতারস নাই লেগে আল্লাহর বিধান কি রহিত হয়ে গেছে গা শেখ হাসিনা পর্দা করে না পর্দার আয়াত কি রহিত হয়ে গেছে বেগম খালেদা জিয়া পর্দা করে না এই লেগে বলো পর্দা এটা কনফার্ম বাতিল নাউজুবিল্লাহ আরে কিডা পর্দা করলো না কেডা করলো এটা দেখবার বিষয় না আল্লাহর বিধান আছে ছিল থাকবে কে দুই বিয়ে করতে পারলো না করলো না তৃতীয় বিয়ে করলো না করতে পারলো না কে জিহাদ করলো করতে পারলো না এটার জন্য কোনো আল্লাহর বিধান রহিত হয় নাই আছে আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন এরপরে আমি যখন ওই আয়াত পড়ছি ফানকিহু মা তাওয়াবা লাকুম মিনান নিসা ইয়ামাতনা ওয়া সুলাসা ওয়া রুবা যে আল্লাহর বিধান এটা কোরআনের আয়াত এটা সূরাতুন নিসা তাইলে বলেন আল্লাহর বিধানকে এইভাবে কটুক্তি করলে ইমান থাকবে কথা বলেন ইমান থাকবে আল্লাহর বিধানের সামনে মাথানত করা আল্লাহ এবং তার রসুলের কাছে নত করা এটাই হলো ইমানের লক্ষণ আল্লাহ কবুল করুক বলে না আমি